তোমাদেরকে বললে বিশ্বাস করবে, এই ছোট্ট বাচ্চাটাও নাকি আমার আম্মুর বান্ধবী। আজ সারাদিন হচ্ছে বাহিরে অনেক ঘোরাঘুরি করেছি। আমাদের কোয়েল পাখিটা ডিম পাড়া শুরু করেছে, বাট চারটা ডিম পাড়ার পরই হঠাৎ করে কি যেন হয়েছে, ডিম পাড়া বন্ধ করে দিয়েছে।
হ্যালো, আসসালামু আলাইকুম everyone, this is Shanta from Daily Diary of Shanta. বেশ কিছুদিন আগে এই পুঁইশাক গাছটা আমি লাগিয়েছিলাম। মাশাআল্লাহ, কিছুদিনের মধ্যেই গাছটা অনেক বড় হয়ে গিয়েছে। বাসায় অনেকগুলো আব্বু পুঁইশাক এনেছে, আম্মু সেগুলো খেতে চাচ্ছিল না, তাই এই গাছের টবের মধ্যে লাগিয়ে রেখেছে সবগুলো পুঁইশাক। তোমরা তো জানোই যে আমরা কোয়ার্টারে থাকি, তো আমাদের কোয়ার্টারের পাশের ফ্ল্যাটেই হচ্ছে ছোট্ট একটা কিউট বেবি ছিল, যে কিনা আমার আম্মুকে সবসময় বান্ধবী বান্ধবী বলে ডাকতো। ওর নানার চাকরি শেষ হয়ে যাওয়াতে ওরা হচ্ছে এই কোয়ার্টার ছেড়ে চলে গিয়েছিল, কিন্তু এখনও ও আম্মুকে মনে রেখেছে। 7-8 বছর পর প্রায় হচ্ছে ও আমাদের বাসায় এসেছে। হুট করে বাসায় আসার কারণে তেমন একটা বেশি আমরা আয়োজন করতে পারিনি। সো ঝটপট করে যতটুকু আয়োজন করা যায় ততটুকুই চেষ্টা করেছি। এর মধ্যে হচ্ছে আমি চাবি হারিয়ে ফেলেছিলাম, যার কারণে আলমারি থেকে কাচের কোনো জিনিসপত্রই বের করতে পারিনি। সো উপরে যা কিছু ছিল সব কিছু দিয়ে ওনাদেরকে আপ্যায়ন করার চেষ্টা করেছি। এইদিকে রাহাতও কিন্তু ছোটোবেলা থেকে ওকে চিনে আর ওকে খুব আদর করে। ও যখন আমাদের কোয়ার্টারে ছিল, ওর বয়স ছিল ওয়াফিয়ার মতোই। সারাদিন আমাদের বাসায় এসে ঘুরঘুর করতো, মানে সারাদিন বাসাটাকে মাতিয়ে রাখতো। আর এসেই বলতো, "বান্ধবী, টিভি ছাড়ো।" আর টিভিতে গান শুনলেই অনেক নাচানাচি করতো। মানে এত সুন্দর আর ভালো সময় কেটেছে। বা দেখতে দেখতে ছোট্ট বাচ্চাটা এখন মাশাআল্লাহ অনেক বড়ই হয়ে গিয়েছে। এখন নাকি শুনছি যে ও ক্লাস 3-তে পড়ে। ওর নাম হচ্ছে মাহি। মাহি আজকে এসেছিল ওর বাবার সাথে। ওয়াফিয়াও কিন্তু মাহিকে পেয়ে অনেক খুশি। ওর মা অনেক অসুস্থ, প্রায় 2 থেকে 3 বছর ধরে একদম বিছানা থেকে উঠতে পারে না বলতে গেলেই চলে, বাট এখন আলহামদুলিল্লাহ কিছুটা সুস্থ। যাই হোক, মাহিকে বিদায় দেওয়ার পর তারপরে হচ্ছে সন্ধ্যার দিকে আমি চলে আসলাম ব্র্যাকের সামনে। এখানে হচ্ছে আমাদের গুলশানে কিছু টুকটাক কাজ ছিল, ওই কাজ কমপ্লিট করার পর আমার তো প্রায় ক্ষুধা লেগে গিয়েছে। তারপরে হচ্ছে আমি রাহাতকে বললাম যে কোথাও বসে কিছু হালকা পাতলা নাস্তা করি। মাঝে মাঝে এরকম বাসার বাইরে একান্ত দুজনের সময় কাটাতে কিন্তু ভালোই লাগে। সো আজকে হচ্ছে আমি জাস্ট হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাইস নিয়েছি, কারণ এখানকার ফ্রেঞ্চ ফ্রাইসটা আমার কাছে বেশ ভালো লাগে। ওয়াফিয়ার জন্য হচ্ছে আমি কিছু খাবার পার্সেল নিয়ে নিয়েছি। তো আমি আর নিজে তেমন একটা কিছু খাবো না। তো আমার কাছে এই ফুড কার্টটা দেখে খুব ইচ্ছে হলো যে আমিও যদি এইরকমভাবে কোনো এক সময় একটা ফুড কার্ট দিতে পারি, তাহলে খুব খুশি হব। মানে বর্তমানে আমার এরকমই একটা প্ল্যান আছে যে ইন ফিউচারে আমার খুব ইচ্ছে যে একটা নিজের ফুড কার্ট থাকবে।
তারপরে ওইখানে খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে হচ্ছে আমি বাসায় গিয়েছিলাম। বাসায় থেকে হচ্ছে আমি আবার একটু আম্মুর সাথে বের হয়েছিলাম আম্মুর মেডিসিন আনার জন্য। তো মেডিসিন নেওয়ার পথেই হচ্ছে আমাদের পরিচিত একটা চটপটির দোকান আছে, যেখানে মামা এত বছর ধরে হচ্ছে বাহিরে ছিল, I mean বিদেশে ছিল, প্রায় 7-8 বছর হচ্ছে পর হচ্ছে উনি বাংলাদেশে এসেছে। তাই উনি আমাদেরকে অনেক বেশি হচ্ছে রিকোয়েস্ট করছিল মানে বসার জন্য, যাতে আমরা কিছু খেয়ে যাই। আমি যেহেতু কিছুক্ষণ আগে ফ্রেঞ্চ ফ্রাই খেয়েছিলাম, তাই আমার পেটটা একদম ফুল ছিল, খেতে একদমই ইচ্ছে করছিল না। আর আম্মু তো কোনোভাবেই এ ধরনের খাবার খেতেই পারবে না। তারপরে হচ্ছে উনি যেহেতু রিকোয়েস্ট করছিল বারবার, তাই অনিচ্ছা সত্ত্বেও হচ্ছে এই ফুচকাটা নিতে হয়েছিল। আমি একদমই খেতে পারছিলাম না, মানে খেতে আমার যে কী কষ্টটা হচ্ছিল তোমাদেরকে বোঝাতে পারবো না। কারণ পেট ভরা অবস্থায় যে কোনো খাবারই যতই সুস্বাদুপূর্ণ হোক না কেন, সেই খাবার কিন্তু খেতে তেমন একটা বেশি ভালো লাগে না। যাই হোক, ফুচকা খাওয়ার পর পরক্ষণই আম্মুর কাছে মনে হলো বাসায় যেহেতু রাহাত আছে, রাহাতকে খাওয়ানোর জন্য বাসায় মাছ নেই। I mean বাসায় অন্যান্য মাছ আছে, বাট রাহাত মেইনলি হচ্ছে পাবদা মাছ আর হচ্ছে চিংড়ি মাছ খেয়ে থাকে। সো এই দুইটা মাছ নেই, তাই হচ্ছে আমরা আবার বাজারে চলে আসি। আর এসে দেখি প্রচণ্ড ভিড়, আর এখানে কোনো দোকানেই হচ্ছে আমরা পাবদা মাছ দেখছিলাম না, জাস্ট একটা দোকানেই আছে পাবদা মাছ। সো এইখান থেকে হচ্ছে আমরা প্রায় 2 কেজি পাবদা মাছ নিয়ে নিই। আমি ঘুরে ঘুরে সবগুলো মাছই দেখছিলাম। মাছের এত বেশি দাম কি আর বলবো, মধ্যবিত্ত মানুষদের জন্য মানে মাছ খাওয়াটা এখন আসলে স্বপ্ন ছাড়া আর কিছুই না, এরকমই মনে হচ্ছে। যাই হোক, মাছ টাছ কিনা কমপ্লিট করে তারপরে আবার আম্মুর মনে পড়লো যে কোয়েল পাখির হচ্ছে খাবার শেষ হয়ে গিয়েছে। আমি না একটা জিনিস কিছুতেই বুঝতে পারছি না, কিছুদিন ধরে হচ্ছে আমাদের কোয়েল পাখি মাশাআল্লাহ ডিম পাড়া শুরু করে দিয়েছে। মাত্র 4টা ডিম পেড়েছিল, বাট 4টা ডিম পাড়ার পর হঠাৎ করে কি যেন হলো, তারপরে তার ডিম পাড়া একদমই বন্ধ করে দিল। এখন অলমোস্ট 4-5 দিন ধরে আর কোনো ডিম পারছে না। বাট আমি এই বিষয়ে অনেকের সাথেই কথা বলেছি, তো সবাই আমাকে মোটামুটি বলল যাদের কোয়েল পাখি ডিম পাড়া শুরু করেছে কিনা তারা নাকি একসাথে হচ্ছে 7 থেকে 8 মাস পর্যন্ত টানা ডিম পাড়ছে। এখনও পর্যন্ত অনেকের কোয়েল পাখি ডিম পাড়ছে, বাট আমার কোয়েল পাখি কেন মাত্র 4টা ডিম পেরেই ডিম পাড়া বন্ধ করে দিল, এটা আমার মাথায় কিছুতেই ঢুকছে না। কোয়েল পাখির খাবার কেনার পর তারপরে হচ্ছে চলে আসি বাসায়। বাসায় এসেই আম্মু হচ্ছে পাবদা মাছগুলোকে কাটা শুরু করে দিয়েছে। এই দিকে হচ্ছে বেচারি আমাদের লুসি, যখনই হচ্ছে আম্মু মাছ কাটতে বসে না কেন, সে মাশাআল্লাহ একদিকে আর কি খুবই ভালো, কোনোভাবেই কিন্তু মাছের মধ্যে কোনো মুখ দেওয়ার চেষ্টা করে না বা মাছ ছিনিয়ে নিয়ে খাওয়ার চেষ্টা করে না। সে কিন্তু একদম চুপটি মেরে হচ্ছে একদম লক্ষ্মী বাচ্চার মতো ঠিক পাশেই আম্মুর বসে থাকে।
আর জাস্ট হচ্ছে মাছের যে সুগন্ধি আছে সেটা নেওয়ার চেষ্টা করে, এতেই হচ্ছে আমাদের লুসি খুশি হয়ে যায়। মাশাআল্লাহ, আমাদের লুসি খুবই শান্ত একটা বাচ্চা। সে এখন পর্যন্ত এরকম কোনো কাজই করেনি যাতে করে জিনিসপত্র নষ্ট হবে বা কোনো খাবার নষ্ট হবে ওর দ্বারা। তো ওইখান থেকে আসার সময় আমি আবার ওয়াফিয়ার জন্য হচ্ছে একটা মাফিন আর একটা হচ্ছে চিপস নিয়ে এসেছিলাম। তো ওয়াফিয়া তো এটা পেয়ে অনেক খুশি হয়ে গিয়েছে। বাচ্চারা তো চকলেট চিপস পেলে আর কিছুই ওদের লাগে না, এগুলো পেলেই ওরা অনেক খুশি হয়ে যায়। আর ওয়াফিয়া তো চকলেট চিপস পেলে আর কোনো কথাই নেই। সো আমি আবার চিপস নিয়ে ওয়াফিয়ার সাথে একটু একটু দুষ্টুমি করছি। আমার ওয়াফিয়ার সাথে দুষ্টামি করতে বিশেষ করে চিপস নিয়ে অনেক বেশি ভালো লাগে। ও যখন খাওয়া শুরু করে দেয় তখন আমি আবার ওর থেকে খোঁজা শুরু করে দিই যে আমাকেও একটা দাও। এদিকে লুসিও চলে এসেছে, ও চিপস খেতে চায়। সো একদিকে হচ্ছে আমি ওয়াফিয়ার কাছ থেকে চিপস চাচ্ছি আর একদিকে লুসি। তো ওয়াফিয়া খুব কনফিউজড হয়ে আমাকে হচ্ছে একটা দিল লুসিকে দেওয়ার জন্য। বাট লুসি ভাবছে কি না কি, সে তো খাওয়ার জন্য অনেক বেশি এক্সাইটেড ছিল, বাট যখনই মুখের সামনে আনলাম তখন তার আর খাওয়া হলো না। তো ওয়াফিয়ার সাথে অনেকক্ষণ দুষ্টামি মজা টজা করার পর আজকে অনেক লেট নাইট করেই হচ্ছে আমি খাবারটা খাওয়া স্টার্ট করেছি। প্রায় হচ্ছে আমি 12টার দিকে হচ্ছে খেতে বসেছি। তো আজকে আমি আবার দুই রকমের ভর্তা বানিয়েছিলাম। অনেক দিন ধরে ভর্তা খাওয়া হয় না, তাই ভাবলাম একটু ভর্তা করি। তাই ভর্তা করেছি, ভাজি করেছি আর বেগুন ভাজা করেছি। আর সাথে মুরগির মাংসও ছিল, বাট মুরগির মাংসটা হচ্ছে আমি নেইনি। আমার কাছে ভর্তা দিয়েই খেতে কেন যেন এত বেশি ভালো লাগছিল। ভর্তা হলে আমার আর আসলে কিছুই লাগে না। কথা বলতে বলতে আমি কিন্তু ব্লগের একদমই শেষ পর্যায়ে চলে এসেছি। যাই হোক, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নেক্সট ব্লগে আবার দেখা হবে। টিল then, আল্লাহ হাফেজ।